নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। ঝিঙের তো অনেক রেসিপি খেয়েছেন, ঝিঙের এই রেসিপি একবার বানিয়ে দেখুন, গরম ভাতে আর কিছুই লাগবে না। তো চলুন দেখে নেওয়া যাক ঝিঙের আমি এই রেসিপি কিভাবে বানিয়ে নিচ্ছি। এখানে আমি চারশো গ্রাম ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলো ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে আমি চেখে নিয়েছিলাম তেতো কিনা, তারপর ছালগুলো ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। নিরামিষ দিনে ঝিঙের এই রেসিপি খেতে দুর্দান্ত লাগে। ছোট ছোট পিস করে ঝিঙেগুলো কেটে নিয়েছি, এরপর ধুয়ে নিয়েছি। কড়াই চাপিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে দু চামচ সর্ষের তেল দিলাম, দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এরপর কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ঝিঙেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। ঝিঙে রান্নাতে কোনো জলের ব্যবহার হয় না, ঝিঙে থেকে অটোমেটিকই জল বেরোয়। নিরামিষ দিনে ঝিঙের এই রেসিপি গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। পাঁচ মিনিট পর ঝিঙেটা খুলে দেখি যে সেদ্ধ হয়ে গেছে। আগে থেকে আমি তিন চামচ পোস্ত আর এক চামচ সাদা তিল বেটে রেখেছিলাম তিনটে কাঁচা লঙ্কা দিয়ে। এরপর ওটা দিয়ে দেব।
সাদা তিল যে বাজারে পাওয়া যায় সেটাই আমি ব্যবহার করেছি। এরপর ভালো করে নাড়াচাড়া করে নেব, এক মিনিট ফুটিয়ে নেব। আর এই রান্নাটাতে একটু জল জল থাকলে খেতে বেশ ভালো হয়। এরপর ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ঝিঙের একটি রেসিপি। আমার এই ঝিঙের রেসিপি আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। গরম গরম ভাতের সাথে এইবার পরিবেশন করুন।